aarshi এখন ড্রেস পরছে এখানে। গণেশ মাং
ফটো তুলবে না কেন? তুই বলিস কি কি তুই কি করবি? এ নিকাল দেবো।
পড়বে, তুমি পড়লে পড়ো।
পড়া যাও।
কেন পড়ো?
তুই তুলবি, আমাকে তুলবো তো, ওই জন্য তো দাঁড়িয়ে আছি।
যাও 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 যাও, ব্যাগগুলো যাও যাও।
আরে তো তোলো না, পড়ো পড়ো।
এখানকার ট্রেডিশনাল। মাসি মাসি ওই মাসি পড়ো পড়ো পড়ো।
চলো।
এই সবাই পড়ছি, 30 টাকা করেই নেবে।
अरे बाबा, आप लोग को इधर खिंचाना है तो 30 टका में देगा, ऊपर जाना है तो बोटी करके हम लोग ऊपर नहीं जाएंगे, हम लोग इधर इधर चलेंगे, इधर।
নেই নেই, আমরা এতজন পড়ছি, প্রথমে দুজনের কথা ছিল।
দেখি মা একটু এদিকে ঘোর, এদিকে ঘোর।
দেখি দেখি এখানে দাঁড়া, এখানে এখানে ফটো তুলো তো মাম্পি, ফটো তুলে দাও তো।
আমি তুলে দিচ্ছি এটাতে, আমি এটাতে তুলে দিচ্ছি।
এবার কোমরে হাত দাও, কোমরে হাত দিয়ে দাঁড়াও। এদিকে তোরাও পড়বি নাকি? পড়। এদিকে হাস, এদিকে আয়, এদিকে আয়। কোমরে হাত দেবে এবার।
বাবা পাখি দেখ না, পাখি দেখ।
মাসি হেভি হেভি ব্যাপার। এই মাসির টুপিটা আবার ঝিলঝিলা।
পিছিয়ে কোমরে হাত দাও, কোমরে হাত দাও।
আজ আমরা চলে এসেছি গ্যাংটকের গণেশ টক ঘুরতে। তো এইখানে গণেশের একটা বিশাল সুন্দর মূর্তি রয়েছে, আর পাশাপাশি আমরা ভেবেছি এই ড্রেসগুলো পরে আমরা সবাই মিলে গণেশ টকের মূর্তি ঘুরতে যাব। যদিও এটাই কথা ছিল, কিন্তু মামুনিরা ফটো টটো তুলে তারপর আর এটা পরে যেতে চায়নি। মানে মামুনি ওখান থেকেই ফটো তুলে তারপরে খুলে ফেলেছে। সবাইকেই দেখো, ওখানে যারা এইরকম ট্রেডিশনাল ড্রেসগুলো পরে তাদেরকে দেখলাম, তাদেরগুলো কিন্তু বেশ দামি দামি আর খুব ভালো কাপড়ের। কিন্তু এইগুলো যারা রেন্টে দেয়, মানে আমাদের মতো যারা পাবলিক ভাড়া নিয়ে পরে, আমরা তো শখের জন্য পরি, কিন্তু যারা সত্যি এইগুলো তাদের ট্রেডিশনাল ড্রেস তারা পরে, তাদের কিন্তু আরো ভীষণ সুন্দর লাগে। কারণ রাস্তা দিয়ে আসার সময় দেখলাম প্রায় অনেকেই এইরকম ড্রেস পরে হাঁটছে, ঘুরছে, অনেকে কোথাও অকেশনে যাচ্ছে, তবে তাদেরকে কিন্তু বেশ ভালোও লাগছে। <laughs> আমরা তো শখের বিষয়ে পড়েছি, আমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই ড্রেসটা পরার পরে ভেবেছিলাম অনেক ফটো তুলবো, অনেক ভিডিও করব, কিন্তু আলটিমেটলি দেখো এই ফটো করা হয়েছে, এই ভিডিও তোলা হয়েছে। <laughs> aarshi কেও পরে পুরো তো পাহাড়ি বাচ্চাদের মতো লাগছে। তোমরা কালকে একজন আমাকে কমেন্ট করেছো যে aarshi কে দেখো ছেড়ে দিও না দিদি ভাই, তাহলে কিন্তু ওদের বাচ্চা ভেবে নিয়ে যাবে। <laughs> এর আগেও যখন আমরা ডুয়ার্স ঘুরতে গিয়েছিলাম ওখানেও বেশ ঠান্ডা ছিল, তবে aarshi এইরকমই একটা ড্রেস পরে ছাতা নিয়ে ওর বাবার সাথে ভীষণ অনেক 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 সুন্দর সুন্দর ফটো তুলেছে।
তুলেছি। মাসি চলে আসো, মাসি। আরে পরে দেখবে, দেখা যাবে। এই মাম্পি
রাস্তায় ঘোরা হয়েছে, ফটোশুট হয়েছে। এবার আমরা যাব হচ্ছে গণেশ টকের মানে গণেশজির মূর্তি দেখতে। এখানে দেখো মাসিও পরে যাবে না যাবে না করে তারপর মাসিকে টানতে টানতে কোনো রকমে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু মামুনি ওইখানে ড্রেস চেঞ্জ করছে। দেখো ওই নিচটাতে ড্রেস চেঞ্জ করে মামুনি বসেছিল, আর aarshi তো ড্রেস পরেই খোলার জন্য ব্যস্ত।
তো কান্নাকাটি শুরু হয়ে গেছে।
তাহলে যখন ঢুকছিলাম তখন কাঁদলি কেন? কেন কাঁদলি?
গণেশজির মন্দিরে আমরা পুজো দিয়েছি, তবে সেখানে কোনো ভিডিও করা অ্যালাউ নেই। তবে তার পাশেই এই শিব ঠাকুরের মূর্তিটা রয়েছে, মানে মন্দিরটা রয়েছে। ভীষণ সুন্দর পাহাড়ের গা ঘেঁষানো, এত সুন্দর লাগছিল দেখতে। আর বিশেষ করে শিব ঠাকুরটাকে এত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে যে দেখেই মনটা ভরে যাচ্ছে। জানো তো, আমরা এখানে শুনি যে গোলাপ ফুল দিতে নেই, ওই ফুল দিতে নেই ঠাকুরকে, এই ফুল দিতে নেই, কিন্তু ওখানে কিন্তু দেখো নিচে পিঙ্ক কালারের গোলাপ ফুল দিয়ে ঠাকুরকে সাজানো হয়েছিল। পাশাপাশি যে অর্কিডগুলো আমরা মাথায় পরি সেই অর্কিড ফুলগুলো দিয়ে সাজানো হয়েছে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি,
হে নাথ
নারায়ণ বাসুদেবা,
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ।
আচ্ছা, প্রণাম করো সবাইকে, সবাইকে প্রণাম।
এই ভিডিওটা ভেবেছিলাম রিলসে দেবো, উমা আমার যা গানের গলা সে আর বলতে নেই। তবে aarshi সকালবেলা ঘুম থেকে ওঠার সময় এই ঠাকুরের গানগুলো শুনতে শুনতে যখন ঘুম থেকে ওঠে, মানে স্কুল যাওয়ার সময় এগুলো শুনতে শুনতে aarshi-র বেশ মুখস্থ হয়ে গেছে। যদিও একটু ভুলভাল মানে এদিক সেদিক হয়ে যায় ল্যাঙ্গুয়েজগুলো, কিন্তু মানে ও বলে আর কি।
চলো, এখানে আমরা অনেক ভিডিও করেছি, অনেক ফটো তুলেছি। জানো তো, যখন রিলস ভিডিও দেখি বা ইউটিউবে ভিডিও দেখি বা ফেসবুকে ভিডিও দেখি, তখন অনেকেরই দেখি এইরকম ধরনের ঘোরানো ঘোরানো চাকার মতো করে বেশ ঘোরায় আর বেশ সুন্দর সুন্দর ভিডিও করে, অনেক অনেক ভিউজ হয়। তো সেই দেখে দেখে আমরাও কিন্তু খুব কম ভিডিও করিনি, এখানে অনেক ভিডিও করেছি। তবে aarshi এটাকে খেলার মতো ভেবেই কিন্তু দেখো বারবার এদিক সেদিক করে যাচ্ছে, ভীষণ ভালোও লাগছে করতে। বেশ একবার ঘোরালেই চাকার মতো ঘুরতে ঘুরতে সব ঘুরে যাচ্ছে, আর এই মাথা অবধি আসা অবধি সব ঘুরতেই থাকছে আস্তে আস্তে করে। তো এটাও একটা মনস্ট্রে, এটাও ভীষণ সুন্দর দেখতে। যদিও এখানকার মানে ঠান্ডার জায়গাগুলো বিশেষ করে এইরকম ধরনেরই সব মূর্তি, এইরকম ধরনেরই সব স্টাইল, তবে ভীষণ সুন্দর লাগছে কিন্তু আমাদের দেখতে। কালকের তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমাদেরও কিন্তু ভীষণ ভালো লেগেছে। <laughs> এক দিদিভাই কমেন্ট করেছে যে এনার্জি লেভেল কার কতটা, aarshi র বাবা, aarshi র দাদি, aarshi র সেই অ্যারো অ্যারো দিয়ে খুব সুন্দর করে কমেন্টগুলো করেছে। আরেকজন কিন্তু কমেন্ট করেছে যে আমি যদি কালকেও ঘুরে আসি হিল থেকে, তারপরেও যদি দেখি পরের দিন কেউ হিলে গেছে, সেটাও আমার দেখে মনে হয় কি সুন্দর ঘুরছে, ভালো লাগছে, আমারও দেখতে দেখতে যেতে ইচ্ছে করে। এটা অনেকেরই হয়, তবে আমার কিন্তু হিলের থেকে সমুদ্রই বেশি ভালো লাগে।
এটা পুরো ন্যাচারাল, মানে গাছ থেকে কিন্তু গাছটা বেরিয়েছে, কিন্তু দেখতে পুরো আর্টিফিশিয়াল লাগছে। মানে মনে হচ্ছে যে আলগা আমরা যেরকম কিনতে পাই সেই রকম ধরনের লাগছে এটা দেখতে। এটার সাথে আমি ফটো তুলতে গিয়ে আমার নখগুলো শো হয়ে যাচ্ছে সাথে সাথে। খুব ভালো লাগছে এটা দেখতে। এটা সুন্দর করে ফটো তুলে দে। যাও চলো।
इस सादगी बिखर जाए, इस तरह ना देखो सादगी बिखर जाए।
পিজন।
আর পাহাড়ি ফুলগুলোর সৌন্দর্য এতটাই সুন্দর দেখতে যে দেখলেই মনে হচ্ছে শুধু ফটো তুলি আর ভিডিও করি। <laughs> চলো, আমাদের এখানে ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাব হচ্ছে আরেক জায়গায়। যেতে যেতে তোমাদের সাথে অনেকটা পথ, অনেকটা কিছু শেয়ার করে এখন আমরা চলে এসেছি এমজি মার্গ। দুপুরের খাওয়া দাওয়া হয়নি, তো এখানেই ভেবেছি আমরা ম্যালটা ঘুরে তারপরে খাওয়া দাওয়া করব।
আমরা এখন মেলে ঘুরতে এসেছি। মেল
আমার ঘোড়া নেই, আমার কান্না পাচ্ছে।
aarshi এখানে এসে শুধু চিপস খেয়ে যাচ্ছে সারাদিন, ওর চিপস।
আর ঘুরতে গেলেই বা যে কোনো অকেশন হলেই আমি সবচেয়ে বেশি মিস করি যাকে, সেটা হচ্ছে aarshi বাবা। ঘুরতে গিয়ে যদিও মানে ও বেরোতে চায় না, কিন্তু আমরা যে ঘুরতে যাব সেটা কখনো নাও করে না। আমি ননদ যখন দার্জিলিং, মানে সবাই মিলে যখন দার্জিলিং গিয়েছিলাম তখন কিন্তু বেশ আনন্দ করেছিলাম সবাই মিলে।
এত মাংস খেলে শরীর ভালো থাকে কারো?
এত মাংস কোথায় খেলাম?
বাবার মাংস, সবাই কাটা মাংস, পরিবার মাংস।
তুমি এখন আমার সাথে অল্প অল্প করে খাবে।
কালকের থেকে আজকে খাবারটা অনেকগুলো দিয়েছে।
এখন হচ্ছে আমরা দুপুরে লাঞ্চ করতে এসেছি।
চালটাও ভালো।
এখানে আজকে আমরা নিয়েছি হচ্ছে ডিম কারি। আমি ডিম কারি, হাতে পড়বে কিন্তু, হ্যাঁ? একদম মেলে এই পাশের হোটেল। দুপুরে খাবার খেতে খেতে এখন অলমোস্ট 4টে বাজে, খাওয়া দাওয়া করে নিই।
নুন দে কালা।
ঘুরে এখন টায়ার্ড, ঘুমায়নি কিন্তু। দেখো
ও সবাই চলে যাবে, ওরা আছে।
তোর জামা সব জায়গাতে খুলে যাচ্ছে কেন এরকম? দস্যু পানা।
ঠিক আছে তাহলে,
ইস কি ঘুম, গভীর ঘুম, গভীর ঘুমে আবার মুচকি মুচকি হাসে।
ঠিক আছে। আর চুলটা একটু হাতে দেখিস, ভিজা চুলটা বেঁধে রাখে কিন্তু।
যদিও ভেবেছিলাম মেলা কিছু কেনাকাটা করব, কিন্তু সারাদিন ঘুরে কারোই আর শরীরে দিচ্ছে না। এখন সবাই মনে হচ্ছে বাড়ি গিয়ে ঘুমোতে পারলে বাঁচি। যাই হোক, যদিও ভেবেছিলাম কিছু কেনাকাটা করব, কিন্তু ম্যালের জিনিসগুলোর এত দাম, মানে খুব এক্সপেন্সিভ আর কি। যাই হোক, আমরা কিছুই কেনাকাটা করিনি তেমন দেখে। যদিও আমরা দার্জিলিং থেকে প্রচুর প্রচুর কেনাকাটা করেছিলাম, কিন্তু এখান থেকে আমরা তেমন কিছুই কিনতে পারিনি।
মা আবার হচ্ছে দেখো একটা।
ও এখন রিসেপশনে কল চলে যাবে, রিসেপশনে কল চলে যাবে।
কিছু করো না,
দেখি একবার ফোন করে। হ্যালো, এখানে একটা ছোট্ট বাচ্চা আছে তো, আর এখানে thank you আপনাদের, আপনাদের দাঁড়া ফোন করেছি।
ভালো লাগে শোনাই ঘরটা।
হ্যালো, আপনাদেরকে thank you, এখানে ঘরটা ভালো, ভিউটাও ভালো আছে। মানে কেমন আওয়াজ হচ্ছে সত্যি।
আচ্ছা এবার বন্ধ করে দাও। ওটা রিসেপশনে ফোন চলে যাবে, রেখে দাও। আননেসেসারি কল করলে ওরা রেগে গিয়ে প্রয়োজন হলে আর কল ধরবে না। ঠিক করে রাখো। হ্যাঁ ব্যাস, thank you. এই দেখো, এটা হচ্ছে আমাদের রুমের ভিউ, কি সুন্দর লাগছে দেখ। ওরে বাবারে। সন্ধ্যাবেলা আমাদের হচ্ছে পকোড়া টাইম। পকোড়া অর্ডার দেওয়ার 2 ঘন্টা পরে এসছে।
হোটেলে এসেই সে কি ভয়ঙ্কর ঘটনা সে তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, কারণ সেই সময়টা এত দৌড়াদৌড়ি লেগে গেছে। আমার ছোট মাসির শাশুড়ি মানে মাসির পায়ে জোঁক উঠেছিল, আর সে রক্ত খেয়ে সেই জোঁককে কত খোঁজাখুঁজি করলাম, কোনো মতেই পাওয়া যাচ্ছে না। আমরা তো ভয়ে একদম কাবু হয়ে গেছি। তারপরে নিয়ে গেলাম কাছেই একটা মেডিকেল শপে, সেখান থেকে ইঞ্জেকশন দিয়ে আসা হলো, তারপর ওটার উপর মেডিসিন দিয়ে আসা হলো। তারপর ওইখানে লোকাল আরো কয়েকজনকে জিজ্ঞাসা করা হলো যে এটা কি জোকেরই কামড় নাকি অন্য কিছুর কামড়। আমরা জোকটা অনেক খোঁজার চেষ্টা করেছি, কিন্তু কোনো মতেই জোকটাকে পাওয়া যায়নি। কিন্তু লোকাল লোকগুলো ওখানে দেখে বলল যে এটা জোকেরই কামড়, কারণ প্রায় ফুটো হয়ে মুখটা দিয়ে প্রায় অনেকটা রক্ত খেয়ে নাকি। তোমাদের সাথে আগের দিনই আমি জোকের গল্প শেয়ার করছিলাম, তবে এই ব্লগটাতেই যে আমাদের সাথে এরকম ঘটে যাবে সেটা কিন্তু আমরা একদমই বুঝতে পারিনি। যাই হোক, মাসিও ভীষণ ভয়ে ছিল যে কিসে কামড় দিয়েছে বা কি হয়েছে। যদি জোকটা পাওয়া যেত তাহলে অতটা টেনশন হতো না, যেহেতু পাওয়া যায়নি সেই কারণে আমরা ভীষণ পরিমাণে চিন্তা করছিলাম। তবে ইঞ্জেকশনটা দেওয়ার পরে কিছুটা রিল্যাক্স হয়েছি যে না বাবা এখন সুস্থ থাকা যাবে। চলো আজকে তাহলে এখানেই ব্লগটাকে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।